आज फिर जीने की तमन्ना, फिर जीने, आज फिर फिर जीने।
আসসালামু আলাইকুম, আমি ফরহাদ আহমেদ। তো আপনারা ইন্ট্রো দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকে আমি অক্টোপাস প্রসেসিং করে এবং কুক করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমাদের ওদের চোখের উপরের যে অংশটা আছে সেটা কেটে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সেই অংশটা। এরপর এই যে দেখেন যে চোখের যে অংশটা, এটাও আমরা কেটে ফেলবো। তো চোখের অংশটা কাটার পর পরে আমরা এটা উল্টে নিব। উল্টানোর পর পর দেখতে পাবেন মিডল বরাবর এই যে একটা অংশ, এটা দাঁতও বলতে পারেন, এটা কেটে নিয়ে ফেলতে হবে। এটা মাঝখান থেকে একটু চাপ দিলেই বেরিয়ে আসবে এই যে অংশটা। তো এরপরে আমাদের অক্টোপাস অলমোস্ট রেডি। যে ও পরেরটাও আমি কীভাবে কাটতেছি আপনারা দেখেন। তো আমার অক্টোপাস কাটা শেষ। এখন আমি প্যানটা গরম করব। প্যান গরম করে সেখানে গরম পানি সেদ্ধের জন্য দিব, কেননা অক্টোপাসগুলো আগে সেদ্ধ করতে হবে আস্ত। সব কাটার পরে এগুলোকে আস্ত সেদ্ধ করতে হয়। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে পানিতে ব্লক চলে আসছে, এখন আমি অক্টোপাসগুলো দিয়ে দিব। আস্ত সেদ্ধ হওয়ার কারণ হচ্ছে যে এটাকে পরিষ্কার করতে সুবিধা হয়। এর উপরে যে একটা পাতলা আবরণ আছে সেটা আমি দেখাবো ভিডিওতে, সেটা ওয়াশ করতে খুবই সহজ হয়, তাই আস্ত সিদ্ধ দেওয়া। মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। আপনারা দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে, এর বেশি সিদ্ধ করতে হবে না, এটাই এনাফ। এটা করলে, আর যদি অক্টোপাস ছোট হয় তাহলে আরও কম টাইম করবেন, যাতে উপরের এটা সিদ্ধ করার কারণ হচ্ছে একমাত্র উপরের যে একটা আস্তর আছে সেটা ওঠানোর জন্য, আর কিছুই না। আপনারা দেখতে পাচ্ছেন সেদ্ধর পর অক্টোপাসগুলো কি সুন্দর লাগতেছে, একটা সুন্দর শেপে চলে আসছে ওরা। তো এখন শুরু হয় আমাদের ওয়াশ করার পালা। এই যে ওদের পিছনের যে একটা অংশ দেখতে পাচ্ছেন, এগুলো ভালোভাবে ছুরি দিয়ে ঘষে ঘষে একটু ওয়াশ করে নিলেই হবে। এগুলো এত হার্ড না, মোটামুটি আর কি। একটু একটু জোরে ঘষা দিলেই এগুলি দেখবেন উঠে আসতেছে।
তো ওয়াশ শেষ হওয়ার পরপরই এবার হচ্ছে কাটাকাটির পালা। আমরা ওদেরকে ছোট ছোট কিউব করে কেটে নিব। প্রথমে এভাবে ফিঙ্গারের মতো করে কাটবো। তো ফিঙ্গারের মতো কাটাকাটি শেষ হলেই ওদেরকে আমরা কিউব করে কাটবো, সেটা আপনি ভিডিও দেখতে পারবেন। তো আমি সবসময় একটু ভিডিও লং করি, কারণ হচ্ছে একদম স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো বোঝানোর জন্য, যাতে কারো বুঝতে সমস্যা না হয়। যেভাবে ছোট ছোট করে কেটে নেবেন তাহলে এটা ফ্রাই করতে সুবিধা হবে, প্লাস এখানে মশলা ভালো করে যাবে। তো আমার কাটাকাটি শেষ দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে পেঁয়াজ কাটার পালা, আমার ফেভারিট অংশ। আমার কেমন জানি পেঁয়াজ কাটতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজ কাটাকাটির শেষে এখন আমি ধনে পাতাগুলো কুচি করে নিব, কেননা সবগুলি কাজ আমার থেকে আগে গোছে নিতে ভাল লাগে, যে কাটাকাটির কাজ একদম শেষ করে পরে মনোযোগ দিয়ে আমি রান্নাটা করি। তো প্যান গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ফেলবো প্রতিবারের মতোই। পেঁয়াজ ব্রাউন করার ক্ষেত্রে কখনো তাড়াহুড়ো করবেন না, তাহলে আপনার পেঁয়াজ ব্রাউন না হয়ে কালো হয়ে যাবে, জ্বলে যাবে। সেই জন্য একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ব্রাউন করবেন। আসলে রান্নাও হলো একটা আর্টের মতো, তাই সবসময় চেষ্টা করবেন একটু সময় নিয়ে করতে। তো এরপর আপনারা ব্রাউন কালার হওয়ার পর আদা রসুন দিয়ে দিবেন দুই চা চামচ। এরপর ভালো করে নেড়ে নেবেন। তারপর অ্যাড করে দিবেন লাল গুঁড়ি মরিচ। একটু সি ফুডে কিন্তু একটু বেশি লাগে, এটা কিন্তু মিষ্টি মরিচ, আর অক্টোপাস কিন্তু অনেকটাই মিষ্টি, যারা আগে খেয়েছেন তারা বলতে পারেন, তাই একটু বাড়াই দিতে হবে লাল মরিচটা। এরপর আমি দিয়েছি দুই প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে এটার টেস্টটা দেখবেন খুবই অন্য লেভেলের হয়ে যাবে। এখানের গেম চেঞ্জারটাই হচ্ছে সেই ম্যাগি মশলাটাই, এটা একটা অন্যরকম টেস্ট অ্যাড করে। এটা আমি নিজেই আমার নিজের রেসিপি, আমি কোনো জায়গা থেকে এটা শিখিনি, এটা আমার নিজের রেসিপি। এরপর টমেটো সস দিয়ে দিবেন দুই প্যাকেট, পাঁচ টাকা দামের, সেগুলো দুই প্যাকেট দিলে এনাফ, আর বেশি লাগে না। এই ব্যালেন্স করে রাখতে হয় রান্নার মধ্যে, না হলে ভালো লাগবে না। এরপর আমি দিচ্ছি কালো গোলমরিচ সামান্য, এটা রান্নার মধ্যে খুবই ভালো ফ্লেভার অ্যাড করে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরপরই আপনারা অক্টোপাসগুলো অ্যাড করে দিবেন। অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নেবেন যাতে সবগুলোতেই মশলা ভালোভাবে লেগে যায়। তারপর আস্তে ধীরে নাড়াচাড়া করে একটু স্টিম করে ভালোভাবে কুক করে নেবেন অক্টোপাসগুলি। তো এই যে দেখতে পাচ্ছেন কী সুন্দর কালার চলে আসছে। আমি এই মুহূর্তে ওদেরকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে সবগুলো মশলা ভালোভাবে লাগে। তো আমাদের অক্টোপাস প্রায় অলমোস্ট ডান। তো আমরা এই সময়টাতে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিব। এটা অ্যাড করার উদ্দেশ্য হচ্ছে শুধু কাঁচামরিচের ফ্লেভারটা এই এটার মধ্যে অ্যাড হবে, আর কিছুই না, কোনো ঝাল বেরো হবে না, কিছু না। তো আপনারা এভাবেই এই রেসিপিটা করবেন, ইনশাল্লাহ সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।